জয় মা বগলা, জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার আলোচনা করব শুধুমাত্র দেবগুরু বৃহস্পতির প্রভাব কেমন পড়তে চলেছে ধনুরাশির জাতক বা জাতিকাদের উপর সেই নিয়ে, এবং অন্য কোনো গ্রহের আলোচনা এখানে হবে না। শুধুমাত্র দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করেছেন দু হাজার চব্বিশের মে মাসে মেষ থেকে বৃষতে গেছেন এবং দু হাজার পঁচিশের মার্চ মাস পর্যন্ত ওখানেই থাকবেন। তাই দেবগুরু বৃহস্পতির এই রাশি পরিবর্তন ধনুরাশির জাতক বা জাতিকাদের উপর কেমন প্রভাব ফেলতে চলেছে সেই নিয়ে আলোচনা। শুরুতেই বলবো যে এই আলোচনা আপনাদের জীবনে চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ ফলিত হবে। কেউ দয়া করে ভাববেন না যে এটা আপনাদের জীবনে হান্ড্রেড পার্সেন্ট ফলিত হতে চলেছে। আর বেশি দেরি না করে শুরু করবো আলোচনা। দেবগুরু বৃহস্পতি ছয় নম্বর হাউসে রয়েছেন আপনাদের এবং প্রথম দৃষ্টি দিচ্ছেন দশ নম্বর হাউসে। দশ নম্বর হাউস মানে কর্মের জায়গা, কর্মস্থান। তো আপনাদের কর্মস্থানটা এই এক বছর সময় চলাকালীন ধীরে ধীরে আরও ভালো হবে। কর্মের দ্বারা আপনারা ভাগ্যের উন্নতি করতে পারবেন এবং পুরনো সময় ধরে যে কোনো কাজে হোক, ব্যবসায়ী যারা রয়েছেন, যারা সরকারি বেসরকারি চাকরি করেন, যারা পড়াশোনার জন্য প্রচেষ্টা করছেন, উচ্চশিক্ষায় রয়েছেন, তন্ত্রমন্ত্র জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন, সকলের জন্য বলবো পুরনো সময় ধরে যে সমস্ত বিষয়গুলি আপনাদের চেষ্টার পরেও সফলতা হচ্ছিল না, সেগুলোতেও কিন্তু এই এক বছর সময় চলাকালীন সফলতা পাবেন। যারা প্রমোশন পদোন্নতির জন্য চেষ্টা করছিলেন তাদের প্রমোশন পদোন্নতি এই সময় চলাকালীন অবশ্যই হবে এবং ব্যবসায়ীদের জন্যও কিন্তু সময়টা ভালো। কর্মের উন্নতি হবে, কর্মের ব্যস্ততা একটু বাড়বে, আপনাদের কর্মব্যস্ততা বাড়বে, কাজের চাপ বাড়বে, কিন্তু কর্মের দ্বারা আপনাদের ভাগ্যের উন্নতি হবে। দেবগুরু বৃহস্পতির দ্বিতীয় দৃষ্টি পড়ছে আপনাদের বারো নম্বর হাউসে। এর ভালো প্রভাব হচ্ছে বিদেশজনিত, দূরস্থানজনিত যে কোনো কাজে সফলতা পাবেন। যেগুলি পুরনো সময়ে সফলতা পাননি সেই সমস্ত কাজগুলি এই সময় সফলভাবে আপনারা করে উঠতে পারবেন এই এক বছর সময় চলাকালীন। বিদেশ যাওয়ার জন্য, দূরস্থান যাওয়ার জন্য এবং দূরস্থান থেকে আপনারা লাভ পাবেন। দেবগুরু বৃহস্পতির তিন নম্বর দৃষ্টি পড়ছে আপনাদের দুই নম্বর হাউসে, মুখের বাণীর কারক এবং অর্থের কারক, অর্থাৎ দুই নম্বর স্থান হচ্ছে আপনার অর্থ সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স। তো সুতরাং এই পুরো সময় চলাকালীন আপনারা কিন্তু অর্থ সঞ্চয় করতে পারবেন। পুরোনো দিনগুলিতে যে পরিমাণ রোজগার করেছেন সেই অনুযায়ী হয়তো অর্থ সঞ্চয় করতে পারেননি, এই সময় চলাকালীন করতে পারবেন। অর্থের পরিকাঠামো ধীরে ধীরে ভালো হবে, অর্থনৈতিক উন্নতি হবে এবং আপনাদের কিন্তু ব্যবসার জায়গায় বা সরকারি বেসরকারি চাকরির ক্ষেত্রে মুখের বাণী এবং বুদ্ধির জন্য কিন্তু আপনারা আরও ভালোভাবে এগিয়ে যেতে পারবেন। যাদের ব্যক্তিগত লগ্নপুষ্টিতে দেবগুরু বৃহস্পতির স্থিতি খারাপ বা দশান্ত দশা খারাপ চলছে, দুই নম্বর দশ নম্বর এইসব হাউস রিলেটেড গ্রহের স্থিতি খারাপ, তাদের ক্ষেত্রে কিছু বৈষম্য হতে পারে। তাছাড়া বাকি সকলের জন্য বলবো বাণীর জায়গাটা বা অর্থের জায়গাটা আপনাদের ধীরে ধীরে ভালো হবে এবং এর বেশি প্রভাব পড়বে নয় অক্টোবর থেকে তিন ফেব্রুয়ারি পর্যন্ত। এই সময় দেবগুরু বৃহস্পতি বক্রি হবেন এবং বক্রি হওয়ার জন্য তার প্রভাব বৃদ্ধি হবে। এরপরে ছয় নম্বর হাউসের প্রভাব নিয়ে বলবো। দেবগুরু বৃহস্পতি বসে রয়েছেন। ছয় নম্বর হাউস মানে কিন্তু রোগ ঋণ শত্রু এবং হাউসটাও কিন্তু শুক্রের অর্থাৎ শত্রুর হাউস। তো সুতরাং শারীরিক সমস্যা কিন্তু সমস্যা করবে এই সময় চলাকালীন, এবং আপনাদের ঋণজনিত যে কোনো সমস্যা চলতে থাকবে। লোনের সমস্যা, লোনের কিস্তি দেওয়ার সমস্যা যাদের এরকম রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যা এই সময় চলাকালীন চলতে থাকবে এবং আপনাদের প্রতিযোগী বা আপনাদের শত্রুরা মাথা চাড়া দিতে পারে। শারীরিক সমস্যা বলতে বদহজম, পেটজনিত যে কোনো সমস্যা হতে পারে, ওজন বৃদ্ধি হতে পারে, লিভার, কিডনি, স্টমাক এই জাতীয় সমস্যা হতে পারে। বন্ধুরা, এখানে কিন্তু শুধু দেবগুরু বৃহস্পতির প্রভাব এবং সেই রিলেটেড আলোচনা করা হলো। তো অন্যান্য যে কোনো গ্রহ বা মেজর প্ল্যানেট তাদের প্রভাব নিয়ে কিন্তু আলোচনা করা হলো না। শারীরিক বিষয়েও কিন্তু শুধুমাত্র দেবগুরু বৃহস্পতির কথাই বলা হলো এবং তার প্রভাবে কী সমস্যা হতে পারে সেই কথাই বলা হলো। তো প্রতিকার নিয়ে বলবো, যারা ধনুরাশি জাতক বা জাতিকারা রয়েছেন, যারা কোনো গুরু গুরু দীক্ষিত নন, তারা কিন্তু প্রত্যহ ওম নমঃ শিবায় জপ করতে পারেন। সোমবারে শিব মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন, বাড়ির ছাদ বা উঠোনে পাখিদের কিছু খাবার খাওয়াতে পারেন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। তো আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।